অসাধারণ কালেকশন, একেবারে ডুংরি প্যাটার্নের মধ্যে রয়েছে।
কম করে চল্লিশ থেকে বিয়াল্লিশটা দোকান ঘুরেছি।
সামনে থেকে অসাধারণ, একেবারে এক কথায় ওয়াও কন্ডিশনের মধ্যে। Welcome to Onelement Marble. আজকের ডেলিভারি ডেস্টিনেশন আবারও কিন্তু গড়িয়াতেই মেটেরিয়াল যাচ্ছে। টোটাল সতেরোশো স্কোয়ার ফিট এই সুন্দর লটটা আমাদের গোডাউন থেকে ডেলিভারি যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে রয়েছে, একেবারে ঝাঞ্ঝার কোয়ালিটি, দারুণ একটা প্রিমিয়াম কোয়ালিটি লট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আর এর সাথে কিন্তু আরও অনেক স্ল্যাব, টোটাল চব্বিশশো স্কোয়ার ফুটও মার্বেল মার্বেল গ্রানাইট পারচেস করেছেন। এছাড়াও কিন্তু কাস্টমারের পার্সোনাল রিভিউ থাকবে ভিডিও শেষে। ইতিমধ্যে দেখেছেন আমাদের চ্যানেলে গড়িয়া থেকে প্রচুর কাস্টমার ওয়ান এলিমেন্ট মার্বেলকে বেছে নিয়েছিলেন। এক মাসের কাছাকাছি কিন্তু একেবারে বুকিং করে রেখেছিলেন, আজকে ডেলিভারি নিতে এসছে। যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছিল তার কারণে ডেলিভারি নিতে একটু লেট হয়েছে, বাট ওনারা বুকিং করে রেখেছিলেন, আজকে ফাইনালি ডেলিভারি নিচ্ছে। যে লটটা ডেলিভারি যাচ্ছে সেই লটটা দু পিস পলিশ করা আছে। জাস্ট কালেকশনটা দেখুন, অসাধারণ কালেকশন, একেবারে ডুংরি প্যাটার্নের মধ্যে রয়েছে, ঝাঞ্ঝার হোয়াইটের স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একটা বিগ সাইজের লট। আর সাইজটা বলে দিই, সাইজটা যেটা মেজারমেন্ট হচ্ছে ninety one by forty five forty six measurement এরকমই হচ্ছে। তো একটা বুঝতে পারছেন মোটামুটি একটা বিগ সাইজের লট, ছ ফুট বাই চার ফিটের একটা লট। মেজারমেন্টটা কীভাবে করা হয় দেখতে পাচ্ছেন, ফর্টি সিক্সের থেকে একটু কম হচ্ছে, এটা কিন্তু আমরা ফর্টি ফাইভে মেজারমেন্ট নিচ্ছি, প্রায় এক ইঞ্চি মার্জিন আছে। এই সাইডটায় একটু খান্ডাই আছে, মানে ভাঙা আছে, আমরা মেজারমেন্টটা কিন্তু এখানে নিচ্ছি, যে পর্যন্ত সলিড পিস আছে, যেখান থেকে ভাঙা স্টার্ট হচ্ছে তার আগ পর্যন্ত মেজারমেন্ট হচ্ছে, নাইনটিতে মেজারমেন্ট নেওয়া হচ্ছে। একটা সুন্দর অনেক স্ল্যাব দাদারা পারচেস করেছেন, দেখতে পাচ্ছেন একেবারে গ্রিন টাচের মধ্যে একটু হালকা অফ হোয়াইট কালারের মধ্যে দারুণ এই কম্বিনেশন। এই সুন্দর লটটা একেবারে পেটি প্যাক, একদম সামনে থেকে এসে দেখলে জাস্ট অসাধারণ লুকিং, এবং এর শাইনটা, এর এর যা রিফ্লেকশন আছে দু পিসের, দেখলে আপনি মানে সামনে থেকে অসাধারণ, একেবারে এক কথায় ওয়াও কন্ডিশনের মধ্যে।
নমস্কার, আমি রঞ্জিত, গড়িয়া থেকে আসছি। আর আমি তো এখানে মার্বেল নেওয়ার আগে কমসে কম আমাদের যেই Kamalgachhi area, Kamalgachhi to Science City, ওখানে কম করে চল্লিশ থেকে বিয়াল্লিশটা দোকান ঘুরেছি। কেউ আমাকে গাইডও করেনি, কেউ ভাবে বা ভালোভাবে বলেও দেয়নি। তো আমি একজনের মারফত এনাদের নাম্বারটা পেয়েছি, এসে এখানে দেখলাম যথেষ্ট রিজনেবল প্রাইস, এসে আমার পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। আমি একটা নিয়েছি যেটা একটা এত সুন্দর, ওটাকে বলে অনেক্সের ময়ূরপঙ্খী, ওটা আপনার দেখলে পছন্দ হবে, খুবই পছন্দ হবে।
অনেক, হ্যাঁ
আমার তো ভালো লেগেছে, ওটা নিয়েছি। আর একটা নিয়েছি সেমি
মানে ওটা ঝাঞ্ঝার হোয়াইটের আর ডুংরি প্যাটার্নের উপরে,
সেমি ডুংরি আর কি, হ্যাঁ, ঝাঞ্ঝার হোয়াইটের, ওটা খুব সুন্দর ডুংরি প্যাটার্নের উপরে। ওটা তো আমার দেখে মন ছুঁয়ে গেছে, যার জন্য ওটা নিয়েছি। ওটা একটা লট ছিল, পুরো পুরো লটটাই আমি একাই নিয়ে নিয়েছি। তো সাড়ে সতেরোশো স্কোয়ার ফিট, আর
সাড়ে সতেরোশো স্কোয়ার ফিট, এবং আপনার ময়ূরপঙ্খী যেটা ছিল ওটা ছশো স্কোয়ার ফিট।
ময়ূরপঙ্খী ওটা ছশো স্কোয়ার ফিট, পুরোটাই আমি নিয়েছি, পছন্দ হয়েছে। সাথে গ্রানাইট আছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আর এখানে আসার কথা একবার নিন না দিন একবার দেখে যান। আর একবার আর একটা কথা, ওদের ব্যবহারটা ভালো, আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে।
আর ভিডিওর মাঝখানে আমি একটুখানি বলে রাখি, দাদা কিন্তু প্রায় এক মাসের আগে বুকিং করে রেখেছে। যখন ওনার কনস্ট্রাকশন চলছিল তখনই উনি ভিডিও দেখেছেন আর আমাদের দোকানে এসে পছন্দ হয়েছে, সঙ্গে সঙ্গে বুকিং করে রেখেছিলেন।
হ্যাঁ
এক মাস বাদে আজকের প্রায় পঁচিশশো স্কোয়ার ফিট মার্বেল গ্রানাইট সমস্ত নিয়ে ডেলিভারি যাচ্ছে তিনটে গাড়িতে করে গড়িয়াতে।
হ্যাঁ হুম, নিয়ে যাচ্ছে।
দাদা ওভারঅল এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করলো। আর একটু দাদাকে জিজ্ঞাসা করবো, যে সমস্ত সম্মানিত অডিয়েন্স আমাদের রেগুলার বেসিসে ভিডিও দেখছেন, মার্বেল গ্রানাইট কিনতে চান, তাদের উদ্দেশ্যে এক কথায় আপনি কি বলবেন?
এক কথা আপনি দশে দশ দেবো।
হ্যাঁ,
আর আপনারা সবাইকে রিকোয়েস্ট করবো একবার আসুন, দেখে যান, নেবেন না দেখবেন একবার এসে দেখে যান, বা অবশ্যই পছন্দ হবে, কিন্তু পছন্দ হলে আপনাকে নিতে হবে।
নেবে নেবে না, না নেওয়ার পরের কথা।
আমার যেমন পছন্দ হয়েছে, আমি একবার পছন্দ করেছি নিয়েছি, আশা করি আপনাদেরও পছন্দ হবে। আর ঠকবেন না, আসবেন, ভালো লাগবে,
ইতি কিছুদিন আগে গড়িয়াতে আর একটা কাস্টমারের মাল গিয়েছে, উনি একটা কথা বললেন যে এখানে আসলে পকেটে পয়সা করে নিয়ে পয়সা নিয়ে আসতে হবে, নাহলে পরের দিন এসে দেখবেন পছন্দের মাল বিক্রি হয়ে গেছে।
একদম ঠকবেন না, ভালো লাগবে, আসতে পারেন।
দাদা দাদা অনেক অনেক ধন্যবাদ Onelement Marble এই এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
Okay, thank
একেবারে দাদা কিন্তু মনের থেকেই সব কথাগুলো বলেছেন, তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা আমাদের Onelement Marble তরফ থেকে আপনাকে রইল। আপনি মার্বেল গ্রানাইট সব ফিটিং করেন, ফিটিংস অ্যান্ড ফিনিশের পরে অবশ্যই আমাদেরকে পাঠাবেন কেমন আসলো। আর আশা করছি এক্সপিরিয়েন্স ভালো থাকবে, যেরকম বিশ্বাস নিয়ে আপনি এসছেন সমস্তটা সেরকমই থাকবে। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা।
thank you, bye bye.